লাভবার্ড পাখি দিয়ে এত বেশি ডিম বাচ্চা করে, আপনি ভিডিওটা না দেখলে বুঝবেন না। আপনি যদি একজন বার্ডস লাভার হন, পাখি প্রেমী হন, তাহলে এই ভিডিওটা দেখার পর আপনার মনটা ভালো হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে লাভবার্ড পাখির ব্রিডিং প্রোগ্রেস দেখাবো যে লাভবার্ড পাখি এত বেশি ডিম বাচ্চা করে, তাও আবার 4টা 5টা 6টা করে। জি ভাই, আপনি আমার পুরো ভিডিওটি দেখেন, 4 থেকে 5 মিনিটের ভিডিও। আপনি একজন বার্ডস লাভার হলে অবশ্যই আপনার ধৈর্য আছে, আর ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, দেখবেন আপনার মনটা একদম ফ্রেশ হয়ে যাবে যে লাভবার্ড পাখি এত বেশি ডিম বাচ্চা করে। তো দেখেন, প্রথমে অ্যালবিনো লাভবার্ড দেখছেন, 3টা বেবি ফুটছে, আরও 2টা ডিম আছে, ওগুলো নাও পড়তে পারে, কারণ যেহেতু বেবিগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর আজকে আমি পাখির মজার খাবার দিয়েছি সিদ্ধ ডিম, কাঁচা গাজর এবং কলমি শাক। তা আমি প্রতিদিন দেই, কারণ সবগুলা বক্সে অলরেডি বেবি ফুটে গেছে। যাই হোক, যদি বেবি না থাকে তাহলে আমি সপ্তাহে 2 দিন দিই, চাইলে আপনি আমার মতো দিতে পারেন। তো দেখেন, আমরা প্রথম বক্সটি দেখে ফেললাম, এখন আমরা 2 নম্বর বক্সটি চেক করব। 2 নম্বর বক্সে কি আছে দেখেন। 2 নম্বর বক্সটি, এটা আমরা একটু সবসময় বক্স চেক করার সময় পাখির একটু আওয়াজ দিয়ে খোলাটাই ভালো। দেখেন 2 নম্বর বক্সে দেখছেন ভাই, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, লুটিনো দেখেন কি করছে, 7টি ডিম থেকে অলরেডি 3টা বেবি ফুটছে। ভাই আমি আপনাদেরকে বলবো যে লাভবার্ড পাখি আগে ভাবতাম যে লাভবার্ড পাখি ডিম বাচ্চা কম করে, এখন দেখেন লাভবার্ড পাখি জেব্রা ফিঞ্চের মতো শুরু করছে, কিভাবে ডিম বাচ্চা করে। দেখেন আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন নতুনদের জন্য। আপনারা কি নিয়ে ভিডিও চান সবাই কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ আমি ওই টপিকে নেক্সট ভিডিওটা তৈরি করব। দেখেন এখানেও 6টা ডিম দিয়েছে অলরেডি, 4টা, 3 নম্বর বক্সের 4টা দেখছেন নি, প্রত্যেকটা বক্স বেবি আর বেবি এবং ডিম। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা 4 নম্বর বক্সটা দেখেন, ওরে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, 1 2 3 4টা, দেখেন 6টা ডিম দিয়েছে, 4টা বেবি ফুটছে। দেখেন ভাই, প্রবাসী বার্ডস লাভার আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ এই পাখিগুলা 14 জোড়া লাভবার থেকে দেখবেন যে কমসে কম বাংলাদেশের 1 লক্ষ টাকার বাচ্চা বার করবো আলহামদুলিল্লাহ। দেখবেন আমার ককাটেল পাখিগুলা লই আমি সবসময় প্রত্যেক ব্রিডিংয়ে 1,60,000 থেকে 70,000 টাকার বেবি বের করি। তো এখানে দেখেন 5 নম্বর জোড়াটা কি অবস্থা করছে দেখেন মাশাআল্লাহ, দুটোটা পাখি দেখছেন কত হেলদি এবং খুব সুন্দর। দেখেন 1 2 দুইটা বাচ্চা দেখা যায়, 1 2 মনে বাচ্চা দুইটা না তিনটা ফুটে গেছে, তিনটা। দেখেন ভাই, দেখছেন পাখি যে উড়া দুরা ডিম বাচ্চা করতেছে, দেখছেন ভাই। তাও আবার বর্তমানে প্রচুর গরম, বাইরের টেম্পারেচার 45 ভাই, 44-45 ডিগ্রি তাপমাত্রার মধ্যে পাখি যে কত ডিম বাচ্চা করতেছে দেখেন। এখন আপনাদেরকে না দেখলে তো ভিডিওটা বুঝবেন না। দেখেন এটার ভিতরে কয়টা দেখেন অলরেডি 1 2 3 4 5টা আলহামদুলিল্লাহ। ভাই পাখি এবার দিছে, এই গরমের ভিতরে পাখি ইচ্ছা মতো ডিম বাচ্চা করতেছে, দেখছেন নি আলহামদুলিল্লাহ। দেখেন দেখেন যদি ভিডিওটি ভালো লাগে সবাই নতুনদের জন্য শেয়ার করে দিবেন। দেখেন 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 দেখছেন নি, আলহামদুলিল্লাহ। এবং আপনারা পুরো ভিডিও দেখে কমেন্ট করে যাবেন যে আপনারা কী নিয়ে নেক্সট ভিডিও দেখতে চান আর আমি কি খাবার। ভাই আমি দুইটা মেডিসিন ইউজ করি অলরেডি, আমার লং ভিডিওতে আছে, আপনারা দেখতে পারেন, ঠিক আছে। পাখির মেন কথা হচ্ছে আপনি সঠিক নিয়ম নিয়ে মেডিসিন দিবেন, ঠিক আছে। সঠিক নিয়ম মেনে মেডিসিন দিবেন, দেখবেন আপনি পাখি থেকে অনেক বেশি ডিম বাচ্চা পাবেন, সেম বাজিগরের মতো ডিম বাচ্চা করবে। দেখেন প্রত্যেকটা বক্সে 5টা, এটা তো 5টা। দেখেন এই আমরা 8 নম্বর বক্স দেখেন, দেখছেন নি, 8 নম্বর বক্স বায়োলিট, তাও দেখেন ও অলরেডি ফুটছে একটা, মাশাআল্লাহ। বায়োলিটের বাচ্চা বায়োলিটে আসবে। দেখেন আরও 4টা ডিম আছে, ইনশাল্লাহ সবগুলা ফুটবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার পাখিগুলা দেখুন সবগুলা বেবি বড় করে। এখানেও দেখেন কি করছে রে ভাই, তাও আবার বায়োলেট। এটি বক্সটা একটু দূরে তো দেখতে কষ্ট আমার। দেখেন 2 4 6টা ডিম দিয়েছে অলরেডি, প্রথম বেবি ফুটে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন কি করছে। অনেকে আমাকে কমেন্ট করে ভাই আমাদের ডিম দিয়ে পাখিয়ে কিন্তু ডিম ফার্টাইল হয়, ডিমের ভিতরে বাচ্চা মারা যায়। ভাই ডিমের ভিতরে বাচ্চা মরবে না। আপনারা যদি বলেন এ নিয়ে ভিডিও বানাইতে, ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওটা মানে ডিম ফার্টাইল হয় না কেন অথবা ফার্টাইল হলে ডিম থেকে বাচ্চা বের হয় না কেন, আমি এটা নিয়ে ভিডিও বানাবো। এখানে একটা দেখেন মাশাআল্লাহ, এটা আমার মাস্টার পেয়ার ভাই। এটা এর আগের বছর 4টা করে, মানে এর আগের ব্রিডিংয়ের 4টে করছে, এখন 4টে অলরেডি ফুটেই লিছে, আরও 2টা ডিম আছে। আপনাদের পাখির ডিম থেকে বাচ্চা ফুটে না, আমার দেখেন 4টা বাচ্চা দেখছেন নি অলরেডি ফুটে গেছে, আরও 2টা বাকি রয়েছে। তো দেখেন পাখি নিয়ে অটোমেটিক ডিম বাচ্চা করবে, তবে আপনি সিস্টেম মতো চলতে হবে। পাখির সিস্টেম মতো খাবার দেন, সিস্টেম মতো ওষুধ দেন, ওষুধ দিবেন, বেশি ওষুধের দরকার নেই। অতিরিক্ত ওষুধ দিলে ডিমের খোসা শক্ত হয়ে যাবে, এই ভুলটা জীবনও করবেন না। আমার প্রতিটা বক্সে মা এবার এটা তো ফুটছে না ভাই, প্রত্যেকটা ফুটছে, এটা ফুটে নাই, এটা সবার লাস্টে দিছে, এটা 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 সবার লাস্টে দিছে, তো এই কারণে এটা এখনো ফুটে নাই। মাশাআল্লাহ ডিমগুলো ফার্টাইল আছে। যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের 14 জোড়া লাভবার্ড পাখির মধ্যে অলরেডি আমরা 13 নম্বর দেখতেছি।
কে রে?
এটার মধ্যে কি আছে?
কেডা?
ওরে ভাই মাশাআল্লাহ, 1 2 আরো 4টা ডিম আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আইতাছি।
যাই হোক আলহামদুলিল্লাহ, ভিডিওটি আপনাদের যদি ভালো ভালো লাগে থাকে তাহলে সবার কাছে অনুরোধ রইল আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন।
তুই কই গেছিল?
আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে ভিডিও বানাতে আগ্রহ থাকে। আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের।